এখন যাচ্ছি ও কতবার আপনার কি বলে আমাকে ডিভোর্স দিয়েছে এই পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ বার আমাকে ডিভোর্স দিয়েছে আপনি বলতেছেন যে একটা ভালো মেয়ে ওকে আমি ওকে ভালোভাবে সারা দেশের সামনে তুলে ধরছি এই আমি যে জায়গায় বসে আছি আমার অপোজিট পাশে আমার আব্বা এই মাথা এর মধ্যে পাড়া দেয় ওইখানে দাঁড়িয়ে ছিল আমি আলম হাসান শর্মিলার মতো দশটা শর্মিলার থেকে অর্থিকে বেটার শর্মিলা তৈরি করে এনে দেখাইতে পারুন কিন্তু ও একটা আলম হাসান বানিয়ে একটা কণ বানিয়ে ও দেখাইতে পারবো না দেখাইতে পারবো ওকে বিসর্জন দিতে হবে কাকের কাছে যেরকম শকুনের কাছে মরা গরু যেভাবে বিসর্জন দেয় ঠিক ওইভাবে বিসর্জন দেয় তারপরে ওকে আসতে আসলে ভাই আমি কথাগুলো শর্ট করে বলি আমি কোনো সাক্ষাৎকার কিংবা বিরুদ্ধে কথা বলতেও চাই নাই আমি ওগুলো দিতেও চাই নাই আর এখনও আমার ওই ধরনের ইচ্ছা মন মানসিকতা নাই আপনারা সবাই জানেন যে শর্মিলা আনম্যারিড অবিবাহিত আমি বিবাহিত আমার একটা ছেলে আছে মানে যেটা ছিলাম কিন্তু এই শর্মিলা আগে বিয়ে করছিল আমাকে দেশের মানুষ এবং যারা আছেন আমি জানি সবাই হয়তো এখন নেগেটিভ কমেন্ট কমেন্ট করে যাচ্ছেন ওর চোখের পানির জন্য সবাই বিশ্বাস করতেছেন ভিডিওর জীবন আর বাস্তব জীবন এক নয় ওকে ওকে আমি সবার সামনে সহজ সরল হিসেবে উপস্থাপন করেছি অবিবাহিত কুমারী হিসেবে ওকে আমি বিয়ে করছি কি আপনার বিবাহর এই যে কাবির নামা সেইখানেও অবিবাহিত বলে উল্লেখ করে বিয়ে করছি কুমারী বলে তো ও বিয়ের ঠিক পনেরো দিন যাইতে না যাইতে ওর যে আগের জামায় উডি বুসটা দিছে ও এবং ওর মা দুজন মিলে সম্মিলিতভাবে ওর আব্বা যে আমার শ্বশুর উনি খুবই ভালো মানুষ সবসময় চাইছে সংসারটা যেন করি বিশেষ করে ওর এলাকার আশেপাশের যারা আছে সবাই জানে যে শর্মিলা কতটা জেদি কতটা বদমেজাজি এটা আমার আর বলার প্রয়োজন নাই এখন ও আমার বাসার থেকে লাস্ট যেদিন যায় মানে আমার শ্বশুর যেদিন নিয়ে যায় আমাকে বলছিল যে ওর তো একটু মাথায় সমস্যা প্রবলেম ওরে চিকিৎসা করিয়া দিয়া যাবনি নয় ফার্স্ট দিন পরে তুমি ই করো যে নিয়ে আসো পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে ও আমার মেনি ব্যাগে একুশশো বারো টাকার মতো ছিল ও দুই হাজার টাকা আর কি নিয়ে গেছে ওর কাছে টাকা ছিল না জন্য তো নিয়ে টাকাগুলো নিয়ে যাওয়ার পর আমি বাড়িতে রিল্যাক্স আসছি পরের দিন দেখি যে আমার কি বলে ওর যে লোভ লাগছে পেজের ওর মার এবং বোনের তারও আমি একটা প্রমাণ আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। তো আমি যখন আমার বাসায় একটা লাল ডায়েরি আছে বিয়ের পর সেই ডায়েরিতে আমার বিজনেস ম্যানেজার আমার এই ফেসবুক কি বলে এই আইডির পাসওয়ার্ড তারপর গুগল অ্যাসেন্ট জিমেলের পাসওয়ার্ড সব কিছু এটার মধ্যে দেওয়া এবং দুইটা সিমের মধ্যে একটা সিম যেটার মধ্যে সমস্ত কিছু অ্যাড করা ওকে আমি বলছিলাম যে দেখো এই ডকুমেন্ট যদি কারো যায় আমার সমস্ত আইডি সব কিছু চলে যাবে আমি আর এগুলো ফেরত আনতে পারবো না তো আমার এই ঘরে থাকে এক চাবি আমার ওই সাইডে দুইটা রুম ওই দুই রুমের চাবি থাকে আমার মায়ের কাছে এবং ওইখানটার ভিতর আর একটা টেবিল আছে সেই টেবিলের আরেকটা চাবি সেই সেটা আর একটা লোকানি যা আমি এবং এই আপনাদের ভাবি শর্মিলা সারা কেউ জানে না ওরে ভাবি বলতে এখন খুব খারাপ লাগতেছে কারণ হচ্ছে ওরে আমি সারা বাংলাদেশের মানুষকে সামনে এত ভালোভাবে তুলে ধরছি প্রেজেন্ট করছি এত ভালো ভিডিও মেকিং করছি যে সবাই জানুক যে জীবন একজন ভালো মানুষ পেয়েছে ভালো সঙ্গী পেয়েছে তো ও কি করছে সেইগুলো চুরি করে নিয়ে সব কিছু নিয়ে আই করতে চাইছিল ওর এখানে একজন আমাদের দেশের জনপ্রিয় ভালো বউ ব্লগার ইউটিউবার আবার আমাকে বলবেন আমি তো বউ ব্লগিং করছি আমি করতে চাই না ওর রিকোয়েস্টের কারণে বিয়ের ঠিক পনেরো দিনে আমার মাতারা পাগল বানিয়ে লাইছে এই মিডিয়াতে বিডিও আসা আসার জন্য আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বিয়ের পর আমি আর কোনো বিডিও ছবি কোনো কিছুই পোস্ট করি নাই প্রথম তো এগুলো নেওয়ার পর যখন রাত ঠিক রাত না সরি রোজা রেখে আমি ঘুম পারতেছি ওইটা গোসল করুম জোহরের নামাজ পড়বো ঠিক বিদ্যুৎ চলে গেছিল দেড়টার দিকে যখন কার না তখন দিকে আমারটা শুধু নোটিফিকেশন আসতেছে আমার আইডি চেঞ্জের তারপরে আপনার যে জিমেইলের এগুলা তো আমি ভাবলাম যে এগুলো হয়তো সিস্টেমের কারণে আসতেছে এটা প্রবলেম না ফুট করে দেখি যে মানে আমার চেঞ্জ হচ্ছে কোড আসতেছে এরকম কিছু পরে আমি খুব তাড়াতাড়ি মনে করেন ঘরে বিরে গেছি খুব চালাক ব্রিলিয়ান্ট আমার ঘরে টাকা ছিল অনেক টাকা নাই নাই সিমগুলা খুব ছোট্ট তো ওই ওইটার মধ্যে আমার আব্বার একটা সিম ছিল এবং আমার সিম ছিল সেই সিম নিয়ে মনে করেন চুরি করে আমার বাসার থেকে যাওয়ার চেষ্টা করছে এগুলো চেঞ্জ করার জন্য পরে আমি ওর নাম উল্লেখ করে কোনো ভিডিও পোস্ট কোনো কিছুই ছাড়ি নাই আমি শুধু একটা জিনিস স্ট্যাটাস দিয়েছিলাম যে আমার পার্সোনাল আইডির থেকে যে গেলে গেলি কেন এগুলো চুরি করে নিয়ে গেলি কেন তো আমার পরিচিত লোক বলছে ভাই কে চুরি করলো কী করলো আমি কিন্তু বলি নাই যে আপনার ভাবি নিছে আমার বাড়ির ভাই নিছে আমার অমুক নিছে কেউ নিছে কারণ ওর আমি বিয়ে করছে এই জিনিসটা তো আমি পাবলিক করতে চাই না যে ও খারাপ ও ভালো না তো এই মেয়ে কী করতেছে অনেক আগেই এই মেয়ের চারটা ফেসবুক আইডি অসংখ্যবার লোকে লোকে সে বিভিন্ন লোকের সাথে মোবাইলে কথা বলছে এমনকি মোবাইল ব্যবহার করতে দেয় নাই দেখা আপনারা আমার কথা বিশ্বাস করবেন না যদি বিশ্বাস না হয় আমার পরিচিত যারা আশেপাশে যারা আছেন তারা বিশ্বাস করবেন আরও শর্টকাটে ক্লিয়ার করবে এখন বিষয়গুলো তো লুকে লোকে মোবাইল ব্যবহার করতো কিছুদিন আগে ওরে হাতে নাতে দুইবার করে আর বাড়িতে ধরছি লাস্ট ওর বাড়ির থেকে যেদিন আসি সেদিন ধরার পর আমি কিছু মোবাইলের পাসওয়ার্ডটা খোল পাসওয়ার্ড দে ওর বাসায় আনটি আছে ভাড়াটিয়া উনি খুলে দিবার কিছু দেয় না তো তখন দুই মাসে প্রেগনেন্ট ওর আবার আপনার একটা বড় সমস্যা আছে যেটা হচ্ছে সিস্ট যারা ডাক্তার আছেন এবং মহিলা আপা বোন যারা আছেন তারা সবাই জানেন যে সিস্ট হলে বাচ্চা ধরে রাখা খুবই কঠিন খুবই দুষ্কর ব্যাপার এই বাচ্চাটা ধরে রাখার জন্য আমি ঢাকার এই যে গ্রিন লাইফ হসপিটাল সহ ওর এলাকায় কোনাবাড়ি মানে পাঁচ দিন ছয় দিন পর পরই আপনার টেস্ট এভ্রিথিং সবকিছু করাইছি এটা ওর ফ্যামিলি থেকে শুরু করে আর পরিচিত যারা আছে কেউ অস্বীকার করতে পারবো না এমনকি ওর তিনটা বান্ধবী আছে থার্ড ক্লাসের যার মধ্যে একটা খুব ডেঞ্জারাস বিয়া দুইটা না তিনটা হয়েছে এর দিয়েও মনে করেন আমার ট্র্যাপে ফেলায় চেষ্টা করছে বিগত কয়েকদিন পড়বে খালি আমার খোঁচাইছে যেটা সত্যি কথা আপনার ওর যা কিছু আছে একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এখান থেকে যাওয়ার সময় আমার শাশুড়ি বলল যে ও ওর পেজ উঠানোর জন্য দেখেন এখান থেকে যায় এই পেজ খুলছে পেজ আগে খোলা ছিল আমাকে শুধু বলছে আমাকে নয় অনেক লোকরাই বলছে যে একশো ফলোয়ার হইলে বুঝাইবো যে কি জিনিস লাইভে আসা কথা বলবো পেজ মানে ও টাকা কামাই করতে পারে এবং আরও বলছে যে ওরে দিয়ে নাকি আমি ভাইরাল হয়েছি ওরে দিয়ে নাকি আমি কোটি কোটি টাকা কামাইছি পরে বিয়ে করলাম ছয় মাস দুই হাজার বিশ সাল থেকে আমি পেজে কাজ করি যখন বাংলাদেশে মাত্র কয়েকটা পেজ ছিল কিনা সন্দেহ কয়েকটা পেজ ছিল কিনা সন্দেহ আর আমি যদি টাকা ইনকাম করার দাম দায় থাকতো এরকম তাহলে দুই হাজার বিশ সালের পরে আমার সাথে আমার বউ সারা ফেক বউ পারতাম ফেক বান্ধবী বানাইতে পারতাম ফেক শালি বানাইতে পারতাম ফেক বিয়ান বানাইতে পারতাম আমি তো প্রচুর টাকা ইনকাম করতে পারতাম আমি তো আনি নাই বরঞ্চ আমি ভালো কাজ করছি কিন্তু এর আজকে সমাজ উদ্দেশের সামনে ভালোভাবে তুলে ধরার কারণে আজকে ও চোখের পানি জড়াইতেছে শুধু পেজটা জন্য পেজে লেখে এটা আমার বোনের পেজ খেয়াল করে দেখবেন আপনার ফল দিয়ে পাশে থাকবেন যায় পেস মেস না জীবনে সামনে নেব না ও কোয়া যায় লাইভে আমি জীবনে দেখবেন না আমি কোনো ভিডিও বানান না অথচ দেখেন বান্ধবী নিয়ে ভিডিও বানাই সকালবেলা বানাই বিকালে বানাই এবং আমার একটা ইস্যু পাইছে কারণ আমার ইস্যুটা নিয়ে যদি কান্নাকাটি করে কথা বলে তাহলে মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকবো যে এত সুখে শান্তি সংসার এইভাবে ভাঙ্গা গেল যাইতেছে আসলে এখানে ও এত এত ঘটনা যে যেটা ভাষা প্রকাশ করার মতো নয় এখন যাচ্ছি আর আমাকে ও কতবার তালাক দিয়েছে এই মেয়ে এবং আমাকে কতবার গায়ে হাত তুলেছে এই বিষয়টা ক্লিয়ার করতেছি আমি আবারও বলতেছি আমি মিডিয়ায় কোনো কথা বলি নাই ও এমন এমনভাবে কথাগুলো বলছে নিয়ে আসছে আমি নীরব থাকার কারণে ভাবতে আমি ভয় পাইছি আরও কথা বলি আমার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমার ছেলে মিহাল আছে আমি আগে বিয়ে করছি আপনার প্রশ্ন করছেন আমার বউ জায়গা কেন আমি আরও বিয়ে করছি আর কোন দিকে আমি ঘাটতি রাখছি আমার আমার শ্বশুর বাড়ির লোকজন যারা আছেন ফ্যামিলির আমার শ্বশুর জানে আমি কেউ আমার কাছে কিছু চাই না এটা সত্য কিন্তু জামাই হিসেবে আমার দাদি শাশুড়ি নানি শাশুড়ি আমার নানা শ্বশুর তারপর মামা শ্বশুর ওনারা সবাই জানে ফুপু শাশুড়ি আমি অনুরোধ জানাচ্ছি ওনারা যদি এই ভিডিওটা দেখতে পারেন আমার কথার সাথে মিলিয়ে নিন যে আপনাদের ভাগ্নি কীরকম এটা আপনারা সবাই জানেন বা মেন মানসিকতা কীরকম আমার বউ বিয়ের পনেরো দিন পর আগের জামার লোক কথা কয় চুক্তি করে বিভিন্ন ইউটিউবারের লোক কথা কয় রাত বারোটার পরে এক বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবারের সাথে বারোটা একটা দিয়ে কথা কয় আমি এইখান থেকে আরো সেই কি বলে নারায়ণগঞ্জ থেকে এইখান থেকে আমি ধরি ধরার পরে যখন আমি সেটা কথা বলি আমার পেজ দুই বার করে সাসপেন্ড করে আমার সেখানে টাকা লাগাই এক লাখ দশ হাজার আমি সব ক্লিয়ার করে দেবো তাও আরে কিছু কয় নাই মানে ওরে আমি বিয়ে করে এভাবে আমার বাড়িতে আনলাম কেন আমার আগের শুনেন আমার আব্বাই কেন এটা করছে মানে প্রতিদিন বাড়িতে কাজা লাগায় প্রতিদিন আমার মার লগে নয় আমার আব্বার লগে আমার বড় বের বোর লোগে নয় কি বলে যে আমার ছোটো ভাইয়ের লগে আমার আমার ছোট ভাই যেটা ঢাকা থাকে আমার ছোট ভাইয়ের বউ ওরা তো বাড়িতেই থাকে না আমার বাড়িতে আলাদা হয়েছে বিয়ের এক সপ্তাহ পরে আমার আমি দেখবেন যে বিডিও তো দেখবেন আমি বাজার কিন্তু ডাবল ডাবল করে নিয়ে আসতে হয়েছে একটা আমার মার কাছে দিছি একটা আমার কাছে দিছি একে যখন আমি মাটির চুলায় রান্না করার বিডিও দেখেছিলাম একদিনই শেষ আর মাটির চুলায় রান্না করে নাই আমার শাশুড়ি কয় আমার মেয়ে কালা হয়ে গেল গা কনে নিয়ে রান্না করতে আসে হ্যান্তা নুমুক সুমুক তে আমার বউ কষ্ট করে আমার ঠিক ডাইন পাশে অপোজিট পাশে আমি সেই বাজার থেকে গ্যাসের সিলিন্ডারে কান্দে করে নিয়ে গেছি কান্দে করে নিয়ে আইছি আমার বড় এনে নাকি আমি সংসার করব না ঠিক এই ঘটনার চার দিন পূর্বে ওরে আমি পাসপোর্ট অফিসে নিয়ে যায় আমি বলছি আমি ইন্ডিয়া যাব কিংবা দুবাই যাবো ওরে সাথে করে নিয়ে যাব। আপনার এই বাংলাদেশে থেকে দেশের বাইরে যাওয়ার মত লুকের কি অভাব আমাদের মেয়ে বলেন ছেলে বলেন ট্যুরে যাওয়ার লাগে আমি বললে তো লাইন ধরে সিরিয়াল ধরে ধরে যাবো গেছে আমার সাথে ট্যুরে যাইব অথচ আমার বউরে চাইছি যে ভালো রাখার জন্য সুখে রাখার জন্য কিন্তু যখন ওর মাকে আমি তিন মাস আগে শেয়ার করছি যে আমার পেস থেকে এত টাকা আসে আমাদের জন্য দোয়া করবেন আমার ওয়ারিস কিংবা আপনাদের টাকা পয়সা কোনো কিছু দরকার নাই ওই বাড়ি যে চার ডিসেম্বর জমির উপরে একটা বাড়ি আছে ওই যেটা করে রাখছে ওই বরাবো ওইখানে ওইটা আমার শাশুড়ির নামে এরপর আরেক জায়গায় জমি কিনছে শাশুড়ির নামে মানে আমার শাশুড়ির নামে থাকার কারণে একটু বেশি দেখা কিছুদিন আগে এক মেয়ের ফোন দেখা যে আমার যে দেনমোহরের টাকা এই টাকা সি বাসায় তো জানিয়ে সারা সারা জায়গা তবে এখানে সবচেয়ে বরম সত্য চরম সত্য যেটা আমার শাশুড়ি শ্বশুর আমার সামনে শর্মিলাকে অনেকবার গায়ে হাত তুলতে মারছে বুঝাইছে কিন্তু কোনোভাবেই ওকে কন্ট্রোল করতে পারে নাই কোনো ভাবে পারে নাই আপনারা যারা ওর ভিডিও দেখতেছেন এই যে কান্নাকাটি করতেছে এই সেই আমাকে কি দেখছেন যে ওর কান্নাকাটির পূর্বে আমি কোনো ভিডিও কোনো কিছু মিডিয়ার সামনে বলছি কথা বলছি ওই টর্চার করছে যাকে নিয়ে আমি সংসার করতেছি যার পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি ওই বাচ্চাটাকে টিকে রাখার জন্য আমি এতগুলো হসপিটালে নিয়ে গেছি রাত নাই দিন না এত জায়গায় গেছি ওর মাই মনে করেন বাচ্চাটা এখন ও থাকলো নারায়ণগঞ্জ আমি থাকলাম গাজীপুর আপনারা ভিডিওতে দেখবেন ঘন ঘন আমি নারায়ণগঞ্জ গেছি আসছি বলছি যে ভাবি অসুস্থ আপনাদের এজন্য যাওয়া আসা লাগতেছে এখন আমি যারা তো ট্রিটমেন্ট করলাম ও ভিডিওতে এসে বললাম বাচ্চা নষ্ট করলাম তো যদি বাচ্চা নষ্ট করার ইচ্ছা থাকে আমি ওই বাচ্চায় সত্তর দিন পর্যন্ত পেটে কেন নিয়ে আম আমি প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে আমি তো কোনো ভিডিওতে কোনো জায়গায় মুখ খুলি নাই কিছু বলি নাই তার মা সে বলছে কোনো ভিডিওতে মিডিয়াতে আসবে না আমি যখন তার বিষয়ে কোনো কথা বললামই না কোনো কিছু পয়েন্টে তুলে ধরলাম না তাহলে এখন একটা আমি পয়েন্ট দিচ্ছি সেটা হচ্ছে সে কেন বারবার আমাকে নিয়ে ইস্যু করতেছে ভিডিও তৈরি করতেছে ও ভিডিও করুক ও ভাইরাল হোক এই বাংলাদেশের একটা কুত্তা চিন্তা করে কিন্তু আমি তৈরি করতে পারবো আর আপনারা আমাকে যারা ভুল বুঝতেছেন গত চার বছরে আমি যখন ভিডিও ওই যে ডোনেটের ভিডিও করতাম এক বছর ধরে এটা বাদ দিয়েছি যখন দেখছি এটা দেখার পর মানুষ ট্যাপে ফেলার চেষ্টা করে ওইটা আমি ক্লোজ করে দিয়েছি তো টাকা ওইভাবে না করে তো আমি টাকার দাম দাঁড়া ইচ্ছা থাকলে আমি অনেক টাকা ইনকাম করতে পারতাম আমি যখন পেজ খুলছি তখন চালাইছি তখন বাংলাদেশে কয়টা পেজ ছিল কোনো পেজই ওইরকম ভাবে ছিল না তো তখন যখন করছি তখন আমার ভিডিও তো বিয়ে হয়েছে তো তখন তো আমার কোটি কোটি টাকা কামানোর কথা এখন আমার বউ যদি তার বান্ধবী দিয়া তার ফ্রেন্ড দিয়া কিংবা দূরের কোনো মেয়া দিয়া কয় যে আমার বাড়ি দিনাজপুর আমার বাড়ি ওখানে আমার বাড়ি মিরপুর দিয়ে আমার সাথে কথা কয় আমার লোকের নাটক সাজায় সেই নাটকের ডকুমেন্ট সাথে সাথে তার কাছে চলে যায় আমি তো এটা কোন ধরনের প্ল্যান মাস্টার প্ল্যান আপনারা বলেন